আসসালামু আলাইকুম সবাইকে ভয় নামের ভালোবাসা গল্পের বারো নাম্বার পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক ধ্রুব বলল এখনি বেরিয়ে যা রুম থেকে নূর নড়ল না অপরাধী চোখে ধ্রুবের দিকে তাকিয়ে বলল আসলে আমি ধ্রুব বলল যেতে বলেছি তোকে নূর কেঁপে উঠলো ধ্রুবের দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল নূর বাইরে গিয়ে নিজেকে গালি দিতে লাগলো ধ্রুব হয়তো ওর উপর রেগে আছে নূর গিয়ে নিজের সিটে বসলো সুহা জিজ্ঞেস করলো কিছু বলেছে তোকে নূর মাথা নাড়িয়ে বলল না কি বলবে বললো তাহলে মন খারাপ করে আছিস কেন নূর বলল শরীর ভালো লাগছে না বাসায় যাব সুহা বলল ঠিক আছে চল ক্লাস করতে হবে না তারপর দুই বান্ধবী বাসার উদ্দেশ্যে চলে গেল নূর দুপুরে ফিরলেও সারা দিনে ধ্রুবের কোনো খোঁজ নেই রাতের বেলা সবাই খাওয়া দাওয়া শেষ করলেও নূর তেমন কিছুই খেতে পারলো না প্লেটে আকিবুকি করতে দেখে সাদাত বলল ভাবি কি হয়েছে তুমি খাচ্ছ না কেন সাদাতের কথায় নূরের দিকে সবাই তাকালো তুফাইল চৌধুরী বলল কি হয়েছে মামুনি খাচ্ছ না কেন নূর বলল ভালো লাগছে না বাবা দিলরুবা চৌধুরী বলল শরীর খারাপ লাগছে তোর নূর কিছু বলতে নেবে তার আগেই সাদাত বলে উঠলো আরে বড় মা ভাবির শরীর খারাপ না অন্য রোগ সাদাত বলল হ্যাঁ গো হ্যাঁ সাদ্দ চৌধুরী বলল নাটক না করে বলে দে কি হয়েছে নূরের সাদাত দাঁতকে নিয়ে বলল প্রেম রোগ সবাই একসাথে অবাক হয়ে বলল প্রেম রোগ সাদাত মাথা নাড়িয়ে বলল ধ্রুব ভাই এখনো বাসায় ফিরেনি তার জন্য ভাবি একা একা খেতে ইচ্ছে করছে না সবাই একসাথে হু করে হেসে উঠলো নূর ভীষণ লজ্জা পেল সাদাদের দিকে চকরা নিয়ে একদরে নিজের রুমে চলে গেল নূরের পালন দেখে সবাই আরেক দফা হেসে উঠল আর এদিকে রাত সাড়ে বারোটা বাজে ধ্রুবের এখনো আসার কোনো নামগন্ধ নেই নূর পড়ার টেবিলে বসে নিজের পড়া কমপ্লিট করছে আর বারবার ঘরের দিকে তাকাচ্ছে এখন তার অনেক টেনশন হচ্ছে বাহির থেকে গাড়ির শব্দ ভেসে এলো নূর দৌড়ে বেলকনিতে গেল দেখলো ধ্রুব বাড়িতে প্রবেশ করছে নূর দৌড়ে নিচে নেমে এলো নূর গিয়ে দরজা খুলতে দরজার সামনে ধ্রুব এসে দাঁড়ালো ধ্রুব নূর দেখে সাইড কেটে চলে গেল নূর আজ ধ্রুবর ইগনোর যেন মেনে নিতে পারছে না তবুও মনকে শান্ত করে ধ্রুবর জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে গেল নূর রুমে গিয়ে দেখলো ধ্রুব রুমে নেই সুম থেকে পানির শব্দ আসছে ধ্রুব হয়তো শাওয়ার নিচ্ছে তাই ধ্রুব নুরের জন্য অপেক্ষা করতে লাগলো 20 মিনিট পর ধ্রুব বের হলো কালো টি-শার্ট আর টাউজারে ধ্রুবকে যেন অন্যরকম সুদর্শন লাগছে নূর হাতের কফির দিকে তাকিয়ে বলল কফি তো ঠান্ডা হয়ে গেছে আমি আবার বানিয়ে আনছি নূর যেতে নিলে ধ্রুব বলল আপনি খাবার খাবেন না এখানে আনবো ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল আমি খেয়ে এসেছি কিছু করতে হবে না বলে ধ্রুব গিয়ে বিছানার একপাশে চোখ বন্ধ করে শুয়ে পড়ল নূর লাইট অফ করে দিয়ে বিছানায় শুয়ে পড়ল প্রতিদিনকার মতো ধ্রুব আজকে নুকে বুকে টেনে নিল না নুরের এখন কান্না পাচ্ছে সে ভাবছে ধ্রুব হয়তো সকালের বিষয়টা নিয়ে রেগে আছে নুরের নাক টানার শব্দ ধ্রুব ঠোঁট কামড়ে হাসলো গম্ভীর কণ্ঠে বলল আরেকবার নাক টানার শব্দ হলে রুমের বাইরে রেখে আসব। ধ্রুবের কথায় নূরের যেন আর কান্না পাচ্ছে নূরের হিচকে উঠে গেছে নূর পিছন থেকে ধ্রুবকে শক্ত করে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল ধ্রুব কিছু বলল না নূর ফুপাতে ফুপাতে বলল আপনি কি আমার উপর রেগে আছেন ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল কেন রেগে থাকার কি কথা নূর কান্না করতে করতে বলল আমি তখন ইচ্ছে করে ধাক্কা দেইনি হঠাৎ করে কি যেন হয়ে গিয়েছিল ধ্রুব বলল হুম দুজনে আবারও চুপচাপ হয়ে গেল রুমের নিরবতা নূর এবার ধ্রুবকে টপকে ধ্রুবের সামনাসামনি হয়ে গেল চড়িয়ে ধরে ঠুটে ঠুট ডুবিয়ে দিল ধ্রুব অবাক হয়ে গেল নুরের কাজে নূর ধ্রুবকে ছেড়ে আসতে নিলেই ধ্রুব এবার নূরকে নিজের নিচে ফেলে নূরের উপর শরীর ছেড়ে দিল ধ্রুব নুরের গলায় মুখ ডুবিয়ে দিল কিছুক্ষণ পর ধ্রুব নুরের গলায় জুড়ে জোরে কামড় দিল নূর ব্যথায় কুকে উঠল ধ্রুব নূরকে ছেড়ে বিছানায় গা দিয়ে বলল অনেক রাত হয়েছে এখন ঘুমা নূর মাথা নাড়িয়ে ঘুমিয়ে পড়ল ভোরের প্রথম আলো যখন আকাশ ছুঁয়ে দেয় তখন চারিদিকে যেন এক অদ্ভুত প্রশান্তির আবেশে ভরে উঠে শিশির ভেজা ঘাসে সোনালের কোনা খেলা করে আর বাতাসে থাকে এক অমলিন প্রকৃতির নিজের সকালের নরম আলো জানলার কাছে গিয়ে ধীরে ধীরে ঘুম ভাঙাই মানুষ ও প্রকৃতিকে রাতের আধারে ক্লান্তি গলে গিয়ে মনে জাগায় নতুন এক আশার আলো মনে হয় আজকের দিনটা ভিন্ন আজ হয়তো কিছু নতুন কিছু শুরু হবে কিছু অজানা সুখ এসে দরজায় করা নাড়বে চুবের বন্ধুরা আজ সকালে চৌধুরী বিলাই উপস্থিত খাবার টেবিলে দিলরুবা চৌধুরী সবাই খেতে দিয়েছেন ধ্রুব আর নূর ভার্সিটিতে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে এসেছে ডাইনিং টেবিলে বন্ধুদের দেখে ভ্রুকুচকে বলল তোরা সকাল সকাল কেন এসেছিস আকাশ খাবার চিবুতে চিবুতে উত্তর দিল তোর বিয়ের টিট নিতে এসেছি বিয়েতে তো আর দাওয়াত দিসনি ধ্রুব আর চেয়ার বসে পড়ল আইমান বলল আমরা সবাই ঠিক করেছি ভার্সিটির সব ক্লাসমেটরা মিলে বান্দরবন ট্যুর দেব ধ্রুব বলল এই অসময়ে কিসের ট্যুর তাছাড়া আমার ভার্সিটিতে কাজের চাপ আছে প্রিয়া বলল অসব কিছু বুঝি না যেতে হবে মানে যেতেই হবে মোনা এবার ধ্রুবের দিকে ন্যাকামো করে বলল তুমি না গেলে হবে না ধ্রুব তোমাকে যেতেই হবে ধ্রুব কিছু বলল না চুপচাপ খেতে লাগলো আসিফ এবার বলল চল না ভাই আমরা যাই তুই না গেলে কেউ যাবে না না বলল সত্যি ধ্রুব যেভাবেই হোক তোমাকে যেতেই হবে প্রিয়া দুষ্টমি করে বলল নূরকেও সাথে নিতে পারবি চিন্তা করিস না সবাই একসাথে হেসে উঠলো সাজ্জাদ চৌধুরী বললেন তোর আর নূরের এটা হানিমুন ট্রিপ খরচা আমি দেব না করতে পারবি না নূর ভীষণ লজ্জা পেল মোনাতো হাতের মুষ্টি বদ্ধ করে রাগান্বিত হয়ে নূরের দিকে তাকালো প্রিয়া বলল কি নূর যাবে তো তুমি নূর ধ্রুবের দিকে তাকালো ধ্রুব নূরের দিকে তাকিয়ে থেকে সবার উদ্দেশ্যে বলল, ঠিক আছে যাব কবে যাবি তোরা সবাই হুরে বলে চেঁচিয়ে উঠলো আমান ধ্রুবের উদ্দেশ্যে বলল, আজকে রাতেই বাস বারোটায় রওনা হব সিনথিয়া দিলরুবা চৌধুরীর উদ্দেশ্যে বললো বড় মামি আরেকটা পরোটা দাও তো দিলরুবা চৌধুরী সিনথিয়াকে আরেকটা পরোটা তুলে দিলেন সিনথিয়া খাওয়া শুরু করতে আকাশ প্রিয়ার দিকে তাকিয়ে বলল কম করে খা দিন দিন চালের ড্রাম হয়ে যাচ্ছিস আর চোখে একবার সিনথিয়ার দিকে তাকালো সিনথিয়া রেগে আকাশের দিকে তাকালো প্রিয়া অবাক হয়ে তাকিয়ে রইল আকাশের কথা শুনে আসিফ বলল আমার বউ আমি বুঝে নেব তুই কেন আমার বউয়ের দিকে নজর দিস আকাশ নাটক করে কাদো কাদো হয়ে বলল তোর জন্য আমার কষ্ট হয় বন্ধু হাতির সাথে তোর বিয়ে হোক তা আমরা চাই না পাশ থেকে প্রিয়া তার পা দিয়ে আকাশের পায়ে দিল খুচা আকাশ চেঁচিয়ে কিছু বলতে নিলে ধ্রুব বলল আরেকটা সাউন্ড করবে না চুপচাপ খাবার শেষ কর ধ্রুবের কথায় কেউ কিছু বলল না সবার খাওয়া শেষে ধ্রুবের বন্ধুরা চলে গেল ধ্রুব আন্নুর ভার্সিটির উদ্দেশ্যে চলে গেল আর এদিকে দুপুর তিনটা রোদ আকাশের মাঝে ভীষণ তীক্ষ্ণ চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে গাছপালার পাতা ঝলমল করে সূর্যের আলোয় পাখিরা তপ্ত হওয়ার মধ্যে খুঁজাখুঁজি করছে চারপাশে হালকা বাতাস বইছে কিন্তু তা রোদকে আরো কোনোভাবে ঢেকে রাখতে পারছে না আকাশ নীল কিন্তু রোদ এত তীব্র যে চোখ মুসে রাখতে হয় সায়া গাছের নিচে ছোট ছোট দাগের মতো পরে দূরের গরমে দুলতে থাকা বাতাসের দুলনার মতো ভিজুরে গাছের ডালপালা দেখায় সমস্ত প্রকৃতি যেন দুপুরের তাপে তাপেনিস্তব্ধ শান্ত আজকে একটু বেশি অরম নূর বাসায় ফিরল ধ্রুব সাওয়ার নিয়ে নিচেই খেতে গেল খাওয়া শেষ করে রুমে আসতে মালা আর সিন্থিয়া নূরের কাছে আসলো নূরকে চুপচাপ বসে থাকতে দেখে মালা তারা দিয়ে বলল আপামনি আপনি বসে আছেন কাপড় চুপড় কখন লাগে যে গুছ করবেন নূর ঠোঁট উঠে বললো কি কি নিয়ে যাবো তা তো বুঝতেই পারছি না নূরের কথা শুনে মালা আর সিন্থিয়া এগিয়ে আসলো নূরের উদ্দেশ্যে বলল আমরা থাকতে তোমার কিসের চিন্তা আমরা সব গুছিয়ে দিচ্ছি বলে মালা আর সিন্থিয়া নূরের লাগেজ বের করে একের পর এক সারি আর কয়েকটা থ্রি পিস ও প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে ভরে দিল সিন্থিয়া নূরকে লাগেজ দেখে বলল দেখো তো নূর সব ঠিক আছে নূর তাকিয়ে দেখলো তারপর বলল হ্যাঁ সব ঠিক আছে পর মালা ও সিন্থিয়া গোপনে আনা ব্যাগগুলো লাগেজে ভরিয়ে দিল তারপর দুজন হেসে নূরের কাছে এসে বসল তারপর তারা তিনজন মিলে সন্ধ্যা নাগাদ আড্ডা দিল সন্ধ্যায় ফিরে এসে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে কাজ করতে বসলো রাত রাত দিকে ল্যাপটপে কাজ করছিল রাতে সবাই খাওয়া দাওয়া শেষ করলো ধ্রুব তাদের রুমে গিয়ে রেডি হতে শুরু করলো রেডি হয়ে পরিবারের সকলের কাছ থেকে সবাই বিদায় নিয়ে বেরিয়ে পড়লো সবাই বাসে যাবে বলে বাড়ির গাড়ি ড্রাইভারকে নিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত গেল সবাই আগে থেকে উপস্থিত ছিল ধ্রুব আর নূর পৌঁছালো গাড়ি থেকে নামতেই ধ্রুবের বার্সিটির বন্ধুরা এগিয়ে এসে ধ্রুবকে জড়িয়ে ধরলো অনেকদিন পর তাদের দেখা হলো ধ্রুব সবার সঙ্গে কৌশল বিনিময় করলো নূর চুপচাপ দাঁড়িয়েছে নূরকে দেখে ধ্রুবের বন্ধু রিয়াদের স্ত্রী নদী এগিয়ে এলো সবাই জেনে গেছে যে ধ্রুব বিয়ে করেছে নদী নূরের দিকে তাকিয়ে হাত রেখে বলল, আমাদের বউ কত সুন্দর লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল নদীর কথা শুনে সবাই এদিকে তাকালো প্রিয়া এগিয়ে এসে বলল দেখতে হবে না কার বউ প্রিয়ার কথায় হেসে উঠলো সবাই আকাশ ফোরণ কেটে বললো শুধু আসিফের কপাল খারাপ প্রিয়া কোমরে হাত দিয়ে রাগানিত দৃষ্টিতে আকাশের দিকে তাকালো আকাশের কথায় সবাই উচ্চ স্বরে হেসে উঠলো প্রিয়া বললো আর তোর বউকে দেখতে একদম পেতনির মতো হবে মিলিয়ে নিস আকাশ বললো শকুনের দোয়াই গরু মরে না বলে ভাব নিয়ে বাসে উঠে গেল আসিফের দিকে তাকাতে আসিফ এসে প্রিয়াকে বুঝিয়ে নিয়ে গেল রিয়া দেশে সবাইকে তারা দিল বাসে ওঠার জন্য একে একে সবাই উঠতে লাগলো আর মুনা এসে ধ্রুবের বাহ ধরে টেনে নিয়ে যেতে লাগলো ধ্রুব সিন করতে চাইল না তাই সেও উঠে গেল নূর ওদের দিকে আছে। নদী নূরকে উদ্দেশ্য করে বলল চলো আমরাও যাই নূর মাথা নেড়ে নদীর সঙ্গে গেল সবাই নিজেদের মতো করে ছিটে বসে পড়লো নদী তার পাশে বসলো নূর বাসে উঠে দেখলো সিটগুলো ভরে গেছে অবশেষে একদম পিছনের সিটে সে জায়গা পেল মন খারাপ করে জানলার পাশে বসে বাইরের দিকে মুখ করে কি যেন ভাবছিল বাস চলতে শুরু করলো হঠাৎ নূরের পাশে এসে কেউ ধপ করে বসে পড়লো নূর মাথা তুলে দেখলো ধ্রুব তার পাশেই বসে আছে এবং তার দিকে তাকিয়ে আছে নূর আবারো মাথা নিচু করে নিল ধ্রুবের নূরের দিকে তাকিয়ে আছে এক নুরের নূরের কোনো হেলদুল নেই বাসের লাইট অফ করতে চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসে ধ্রুব গলা খাকারি দিয়ে বলল জানালা বন্ধ করো নূর নড়লো না ওভাবে জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকলো ধ্রুব হাত বাড়িয়ে এগিয়ে গিয়ে জানলা বন্ধ করে দিল তারপর ধ্রুব পকেট থেকে ফোন বের করে স্ক্রল করতে লাগলো নূরের অভিমানী চোখে একবার ধ্রুবের দিকে তাকালো কিন্তু ধ্রুবের কোনো হেলদুল নেই নূর চুপচাপ দিকে তাকিয়ে চোখের অশ্রু বিসর্জন দিতে লাগলো এক সময় ওভাবেই ঘুমিয়ে পড়ল, ধ্রুব এবার ফোন রেখে নূরের দিকে তাকালো ঘুমন্ত নূরকে টেনে নিজের বুকে জড়িয়ে ধরলো এবং চোখ বুঝলো তাদের বিপরীত পাশে মোনা বসে ওদের এভাবে দেখে ভীষণ কষ্ট পাচ্ছিল চাইলেও কিছু করতে পারছে না রাগে জিদের চোখ দিয়ে টপ টপ পানি পড়ছে মনে মনে বলল তোকে আমি কোনোদিন ডুবের হতে দেব না নূর শেষ করে ফেলবো তোকে আর এদিকে বান্দরবন পাহাড়ের আড়াল থেকে আলো ছড়ানো এক স্বপ্নের শহর সবুজ পাহাড়ের ঢালু গায়ে মেঘেরা যেন কোমল চাদরের মতো ঘুমিয়েছে বাতাসে মাটির গন্ধ পাতা আর পাহাড়ি নদীর স্রোতের মিশ্রিত সর যেন মানুষকে এক অন্য জগতে নিয়ে যায় রোদ উঠলে পাহাড়ের গায়ে সোনালী রোদ কুসুমের মতো ছড়িয়ে পড়ে নদী পাহাড়ের ঢালে ঢেউ খেলাই হেসে উঠে আর ছোট ছোট ঝর্নাগুলো ঝনঝন করে ধ্বনি ফেলে বান্দরবনের গ্রামগুলো পাহাড়ের কুলে লুকিয়ে আছে সুন্দরবাসের ঘর কাঠের সেতু আর ডাঙায় লটকানো লাল কমলা সবজির বাজার রাত্রে এখানে একেবারে নক্ষত্রের সমুদ্রের মতো পাহাড়ের থেকে শহরের মিশে আলোগুলো যেন ছোট ছোট আগুনের ফুলকে বাতাসে ঠান্ডা চাঁদের আলো মিশে মানুষের মনকে এক অজানা প্রশান্তিতে ভরিয়ে দেয় সকাল দশটা বাজতেই বাস বান্দরবন পৌঁছালো সবাই বাস থেকে নেমে নিজ নিজ লাগেজ নিয়ে রিজোর্টে বুক করার রুমে চলে গেল নূরের অবস্থা খারাপ বমি হওয়ার কারণে সে পুরো ক্লান্ত ও অসুস্থ পুরো সবাই নাস্তার জন্য রেস্তোরাঁয় গিয়ে খেতে বসলো নূর বেশি কিছু খায়নি যতটুকু খেয়েছে তা সব উগড়ে ফেলেছে রুমে ঢুকে বিছানায় গা ইলিয়ে দিয়ে সে আর কিছুই করতে পারলো না ধ্রুব বারবার শাওয়ার নেওয়ার জন্য বললেও কোনো লাভ হলো না নূর আবার ঘুমিয়ে পড়লো তাকে না উঠতে দেখে ধ্রুব দীর্ঘ নিঃশ্বাস পেলে শাওয়ার নিতে চলে গেল কিছুক্ষণ পর ধ্রুব তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বের হয়ে এলো তোয়ালে বেলকনিতে মেলে দিয়ে বিছানায় গা এলিয়ে দিল জার্নির কারণে এখন সবার রেস্টের প্রয়োজন সবাই এখন রেস্ট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল তো ধন্যবাদ সবাইকে আজকের পার্টটি ওই পর্যন্ত আশা করছি ভালো লেগেছে পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আল্লাহ হাফেজ